নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ জানুয়ারি মাস 2026, এই জানুয়ারি মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর জানুয়ারি মাসেই কিন্তু ভাগ্য পরিবর্তন হবে তিনটে রাশির, অত্যন্ত গুড লাক বলতে পারি, কারণ টাকার স্বর্গে বাস করতে পারেন। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে জানুয়ারি মাস খুবই বিশেষ, আমরা কিন্তু বহুবার বলে এসেছি, বিশেষ করে শনি রাশি, মকর রাশি। আসলে জানুয়ারিতে অনেক শক্তিশালী গ্রহ এই মকর রাশিতে একত্রিত হচ্ছেন। এর মধ্যে রয়েছে গ্রহদের সেনাপতি মঙ্গল, যিনি এই রাশিতেই উচ্চস্থ হন। মঙ্গল গ্রহ 16ই জানুয়ারি 2026 তার উচ্চ রাশি মকর রাশিতে প্রবেশ করবেন। এটা 23শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত তিনি এখানেই থাকবেন। এটা এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারপর তিনি কুম্ভ রাশিতে যাবেন। তবে এই সময়কাল মঙ্গল গ্রহ তিনটে রাশিকে কোটিপতি বানিয়ে দিতে পারে, অনেক সুখ সম্পদ বৃদ্ধিপ্রাপ্ত করে দিতে পারে। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এই মঙ্গল গ্রহের কারণে তিনটে রাশির অত্যন্ত শুভত্ব আসতে চলেছে, অনেক সুখ সম্পদ বৃদ্ধি হতে চলেছে। কোন কোন রাশি? এক হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এবং এই মঙ্গলের যে গোচর আপনাদের ক্ষেত্রে অনেক ভালো হবে। নতুন উদ্যোগ শুরু করতে পারেন, পছন্দসই চাকরির স্থানান্তর হতে পারে এই সময়। সিনিয়র কর্মকর্তা যারা আছেন তারা অনেক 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 সাফল্য পাবেন। চিকিৎসা, সামরিক, পুলিশ, খেলাধুলা, সম্পত্তি, এগুলো ক্ষেত্রে এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। দুই হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে বলবো মঙ্গলের এই গোচর আপনাদের জীবনে অনেক আরাম আর বিলাসিতাকে বাড়িয়ে দেবে। যে কোনো পরিকল্পনা সফল হবে, সম্পত্তি লাভ বয়ে আনবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে, সম্পর্কটা সুসংগত হবে। সম্পত্তি বা গাড়ি কিনতেই পারেন আপনি, পৈতৃক সম্পত্তি থেকেও এই সময় অনেক লাভান্বিত হবেন, অনেক উপকৃত হবেন। নেক্সট 3 নম্বরের রাশিটিকে পাচ্ছি, সেটা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো মঙ্গলের গোচর বিশেষ বিশেষ শুভ, কারণ মকর রাশি মঙ্গলের উচ্চস্থ রাশি, মঙ্গল এই রাশিতে গোচর করছে। এই রাশির জাতক বা জাতিকাদের সাহস বীরত্ব বাড়বেই, তারা অর্থ উপার্জন করবে, বিভিন্ন উৎস থেকে অর্থ আসবে, আপনার পরিকল্পনা সফল হবে, আপনার প্রতিপত্তি বাড়বে। বৈবাহিক ক্ষেত্রেও এই সময় আপনাদের জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আমরা আলোচনা করেছি মাত্র তিনটে রাশির জাতক বা জাতিকাদের জন্য মঙ্গলের গোচর অত্যন্ত শুভ হবে, অত্যন্ত লাভবান্বিত হবেন আপনারা, অত্যন্ত ভালো হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পারেন অবশ্যই প্রতিকার স্বরূপ মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে যান, হনুমানজিকে অবশ্যই লাড্ডু নিবেদন করুন। মঙ্গল গ্রহের জন্য অবশ্যই বলবো আপনাদের একটু বজরংবলীর মন্ত্র উচ্চারণ করুন, আপনারা হনুমান চালিসা পাঠ করুন, দারুণ সুফল কিন্তু লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।